ভক্ত চ্যানেলে ভিউ হয়েছে ভালো।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি আশীর্বাদ আমরাও ভালো আছি। তাহলে ওখানে আমি যাবো দাঁড়া খেতে আর পাট শাক আনবার। তো এই পাট শাক আজকে পাট শাক ভাজি আর দাঁড়া দিয়ে মাছ দিয়ে তরকারি। তো দাঁড়া দিয়ে নিয়ে আসি উঠিয়ে।
এদের খাওয়া তো খেলামই তাই না, মাছ মাংস।
হম করতে এত মাছ মাংস ভালো লাগে না। দাঁড়া নিচে কেনা দেবে
দাঁড়া হয়েছে অভাব নেই, কালকে বেশ
যে ভক্ত হয়ে যাবেন।
শক্ত হইব নি না মা?
জল দিলে দেখালেই হইতো।
শক্ত কি হয়ে গেছে কেনা না চলে? এরা বৃষ্টি হইলেই একবার আরো নষ্ট হয়েছে তাই না? দাঁড়াও তো হইছে, দাঁড়া হয়েছে রে মানে
দাঁড়া হইছে, যদি খালি এটা বৃষ্টি হইতো দেখা আসছে আরো বড় বড়।
এনে কই চালি মানুষ সমান সমান দাঁড়া হইব। তেন তো নিজের খেতে টাটকা দাঁড়া কারণ বাড়তে যাবো আপনি ই করে নেবো বেচালা নেবো, কালকে নিয়ে যাবো। আপনি কে রে গাইটা ফুটাই পোলাহানে
এই যে ওই তাই না
কৃষ্ণকে বলছে না তারা
কি
পাট তো ধোয়া হয়ে গেছে এখানে না, এবার খালি উঠি হালাই পাট তাই না? আবার ইন্দা কিছু বুনে দেবে না,
কেন পাঁচ দিন
কোনবার তো চাইছিলাম। এ হে ওই যে গাছ বড় হয়ে গেছে কেন মা,
তাই তো দেখতে ঢেঁড়স বলে
ঢেঁড়স এই বাড়তি হয়েছে না? না এই যে এই যে ঢেঁড়স, এই যে মেলা দিয়ে তুলছি, এই পার হাগো খাইলাম, যেমন পাট
বলে খাওয়ানো যায়
বেচানো যায় তাই না?
বেচানো যায়।
কোন খাতে দিছ দিছ গো এই যে গো
এই খেতে নেই
ওই যে ঢেঁড়স ধরছে,
দিয়ে আবার কালা কুসকুস হয়েছে তারা, ওই জন্য জল দিয়ে না, আবার জল দিয়ে হানলে এই দিয়ে হাতে করে হাতটা নিয়ে আহি।
তো জায়গা যে গরুর জন্য ইয়ে আছে, এই কাকিরা মানে দাঁড়ানি ছিল, তো তার জন্য আবার মানে গাছ অনেক থেকে গেছে, মানে কেটে পাতা আরই তো নিয়ে গেলাম। আর এই যে আমাদের সবজি পাটার দ্বারা।
এই যে দাঁড়া আর পাট শাক উঠে নিয়ে এলাম, ওখান যে কুইটা বাইছে নমু রান্না করবো। তারপরে
এটা আমার মোবাইল।
এক পাইটা দিয়ে হারাস
আধা পাকা না আধা পাকা না কাঁচা একবারে
কাঁচা ও উনি খানে না গ্যাস্ট্রিকের
নিয়ে হ।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জড়িয়ে আসে,
কি নিয়ে আধারটা করলা? বাবা গানটা ধরেন। কি সুন্দর পাকা
বাবু তোমার হাত পাখার বাতাসে প্রাণ জড়িয়ে আসে, কিছু সময় থাকো তুমি, থাকো আমার পাশে, থাকো আমার পাশে, তাই না? ধন্যবাদ। লেগ পিস
এক পিস, এক পিস না এক পিস পিস
তো তোমার কি ব্যাগ দিছে না?
তোমাকে ব্যাগটি দিছে না? তুমি এক পিস দিবি না কয়, তুমি এক পিস দিবি না, তোমার কয় পিস দিব?
পিস প্রতি দশটি। হ্যাঁ,
দিয়েও তো পারো বৌদি হিসাবে সব।
হুম,
হাত কাঁচা কাঁচা হয়ে গেছে গা।
তোর রাত বিশ।
এটি কি গামাছি না শুকত রাঁধছে তুমি?
বা এত চিন্তা করবো আনছি খেয়ে আর নাকি
শুকত
রান্ধি নাই, রান্ধবো কাটা শেষ করলাম হবা তুই জি জোল
এক মিনিটে চাবাই মানছি।
পুরকলের শুকত বেশি ভালো মল্লগঞ্জে।
বানছি। আমি তো পুরকল আবার বাজারে গেলে সে তো বাজার ছাড়া পাবো না।
ঈদ কেমন কাটাইলে?
ভালো।
ঈদে তো কোনো ঘুরবার গেল না গো,
আমরা না গেলাম, তোমরা তো গেছো।
ওটা ঘোরা কইলো
ওই তো একই হইলো, বাড়ির নিচে যে একটু ঘুরলে ঘোরা।
কও কনে যাইবে কও,
না নিলাম না।
কও নও যাই একটু ঘুরে হেগে,
দিদি নিয়ে যাও।
দিদিরেও নিয়ে যাম, তোমারও নিয়ে যাম।
তখন আমি মাছ বাজমো, মাছের লবণ হলুদ মরিচ দিয়ে দিই,
আজকে হলুদ মরিচ ছাড়া বাজো।
বাজন যায়
জীবন ভরা তো হলুদ মরিচ দিয়ে বাজলাই, আর হইলো তেল দিয়ে বাজলাই। আচ্ছা জল দিয়ে হলুদ মরিচ ছাড়া বাজো।
দেওয়ার তো স্বাদ।
আমার যে পেট নিচ হয় না,
একটু পরে নিচে হবনি, নিচে হওয়ার তো সময় হয়নি এখন পর্যন্ত।
না গ্যাসের নিকে নাকি?
ওই ওখানে একটা গ্যাসের ওষুধ খাওয়া,
তো দিন দিন সুন্দর হবেন। হুম, ও কয় কি রে, মাছ মাই কে ভালাইছ?
আমি তো আগে থেকেই সুন্দর। তেল দিব
দেও তেল, তেল মনে হয় যেমন তাই দাও, ক্যামেরা তোমার মুখে থাকবো।
কে
তে তুমি তো রান্ধ, জীবন ভরা তো খালি যে রান্দা তরকারি দেখাই, আজকে যা যা দিবে কিছু দেখালাম না, খালি ক্যামেরা তোমার মুখে থাকবো।
ভালো সে
ও দেশি মাছ নাকি? আমি তো দেখি নাই,
না, বিদেশ থেকে
বিদেশ থেকে মাছ কেনা পাঠাইছে।
অর্ডার করে আনছি
ও দেশি মাছ না?
বিদেশি মাছ।
ও বিদেশি মাছ।
কই মাছ আছে দিয়ে দে।
কই মাছ, জিওল মাছ, মোটামুটি ব্যাগ মাছ আছে, মিনি মাছ, মাছ নানো।
হুম,
অনু তুমি তো আমার নাড়াই করো না।
কি না রে, তা খুব শখ
কত কত মানুষ মারামারি করে জামাই বউরা, আমাকে তো মারামারি লাগে না।
আমাকে তো মারামারি করার, মারামারি না করে তো ধরার মানুষ নেই, মানুষের তো আবার ধরার মানুষ আছে।
ও তাই নিকে। ও এটাও এটাও কিন্তু ঠিক।
নাড়াই করে
আসলে কি
এখন নাড়াই করলে কেরা ধরবো? কৃষ্ণা গেছে গা ঢাকা চাকরি করে, দাদারা জায়গা চাকরিতে, এখন কেরা ধরবো নাড়াই বাজলে?
এটা কি তুমি বুঝো না?
হ্যাঁ বুঝি, তাই তো নাড়াই করি না।
এটাও কিন্তু একটা বুঝের কথা। অবনি আছে, অবনি থামাইবো।
অবনি পারলে তো হইতোই।
অনুর কিন্তু হাতে রান্না দারুণ। আপনারা যে যে আসছেন আমাদের বাড়িতে, যারা যারা খাইছেন তারা তারা বলতে পারবেন। সচরাচর আর কি পাওয়া যায় না এরকম হাতের রান্না। হাত যেমন তেমন, রান্নাটা সুপারহিট নাকি অনু?
হুম।
তুমি রান্নাটা শিখলা কেমনি? তুমি তো এক ইয়ে পুদিনা গপ্প কও সেটু। হুম,
না গো, আর কি কম, এমনি সবার তা দেখতে দেখতে শিখছি।
হ্যাঁ, তুমি যখন আইছিলে তখন তো রান্না বান্না <coughs> পারো না? পারো
পারি, আমি আগে থেকে রান্না
পারো কিন্তু মোটামুটি, তাই না? ও রান্নার হাত একে গেছে,
আগে রান্না করছি, রান্না রান্না করে একাই খাইছি।
স্বাদ করার তো মানুষ নেই।
স্বাদ খাওয়ার তো মানুষ নেই। আমি খাইছি, বাবা খাইছে, দেয় খাইছে, মায়ে খাইছে।
আমি তো মনে করি স্বাদ না হলেও কই স্বাদ হয়েছে।
কষ্ট করে রান্ধলি স্বাদ কইবা না, স্বাদ না হইলেও কর না স্বাদ হইছে, কারণ রান্নাটা কষ্ট করে করি, বুঝছো?
বাহ বাহ, চমৎকার, মধু মধু রসমালাই।
রসমালাই।
আর এই জায়গা তরকারি আছে, রান্না করবো আর কি মাছ দিয়ে। আর এই পাশে শাক ভাজি আছে, এই পাশে সবজি আছে, সবজি খেতের এই যে ভেন্ডি, ক্ষেতের উস্তে, ক্ষেতের আলু, সাথে দেশি মাছ। পাক পাক, কেমন আছো তুমি?
হুম।
পাক পাক, এই যে তা গরম লাগছে?
দাদুর কাছে দিলে কবি
দিদি দাদু জানি কি কইছে, একটা করে কথা।
দাদু কি কইছে জানি? কও।
এসা করে কথা তিনটা করে বাড়ি।
দশটা, একটা কথা দশটা বাড়ি।
আর ভক্ত আর ভক্ত জানি কি কয়,
বক্তা কি কয়?
কি কয়, এক টাকা একটা করে কথা কমু, দশটা করে বাড়ি খামু।
হুম, আর বক্তা খালি যেমন যেমন করে আটকা পাই খালি,
হ্যাঁ
দিদি তোমার দাদুর কথা মনে পড়ে না?
মনে পড় না,
কি
তা আমি আছি কিন নিয়ে
মনে পড়বো না।
দাদুর কথা মনে পড়বো দেখে তো আমার কাছে এনে রাইখে দিছি তোমার।
যেটুকু বেঁচে থাকবো ওইটুকু মনে থাকবই। পাঁচশো হাজার দেখি গে, হাজার দেখলো তার কথা মনে পড়ব।
তো মাছ রান্না শেষ,
হ্যাঁ, নামিয়ে নিছি।
আমি হবাই গেলাম, তুমি তো খুব চালু গো। আজকে দিদিরে কই আইলাম, দিদিরে কইলাম নাড়াই করে না খেয়ে নিবে তোমার নগে। দিদিরে কইলাম তোমার নগে নাড়াই করে না খেয়ে নিবে, নাড়াই করলে ভালো হয় না,
হুম, ভালোই হয়।
একটু বাইরে একটু জমজমাট থাকে। এমনি কেউ নাড়াই মানাই করো না, তবে কি হয় এবার শান্ত শিষ্ট এমনি মানুষ না, এটা বোঝা যায় না। নাড়াই করবা, চিল্লা ফাল্লা করবা, জিনিস টিনিস ভাঙচুর করবা, শেষে মনে হইব ব্যস্ত মানুষ আছে। হুম, না থাক যাক না কম না, এ আর কি করা, ফাজলামি করা ভালো না, আবার না হাসা হাসা হইব।
তা খারাপ মনে হয় না।
না তুমি ভালো এমনি যেমনি আছে এমনি থাকো, না খালি মাঝে মাঝে রাগ করবা, ওই হইব।
হুম,
মারামারি করো না, মারামারি করলে
মন খারাপ হয়েছে।
মানুষে খারাপ করবো।
তো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম।
বাবা রে, গাছে আমও ধরছে গো, সুন্দর সুন্দর। এই দেখো অনু, দেখো কত বড় বড় হয়েছে আম। আর আম আইছে ওইবার, মেলা আম আইছে।
গাছ মুখে হয় না। তোমার তরকারি প্রায় গেছে, মাছগুলো দিয়ে দিই। ফুরিয়ে গেছে জানি।
হয়েছি এত খাই না, হয়েছে আর না না।
হ্যাঁ, জানি না।
কি তরকারি হয়ে গেছে গা?
হুম,
আবার কি চরচরা রানবা?
না কইছি দিকে এটা খেয়ে দে পরে।
ফ্রিজে রেখে দিবে।
হ্যাঁ, তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসলো।
ভালো হয়েছে। কালকে একদিন নিয়ে যাবো।
কালকে নিয়ে গেলে মনে করো চাপ ইয়ে বাড়তে যখন বাড়া বলো না।
নিয়ে আবার তাহলে।
তো সবাই খাওয়া দাওয়া করতে থাকি, আমিও খামো। তো এই যে সবাই খাইতাছে। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।